22,270 টাকা এই বেকি পলার ডিজাইনটি খুবই সুন্দর, 5 গ্রাম 590 মিলি। আশা করছি আপনাদের ভালো লাগবে। হ্যালো হাই ভিউয়ার্স, আমি আশিক দা ASHIQE JEWELLERS থেকে ধনিয়াখালী হুগলি ডিস্ট্রিক্ট, সব থেকে হালকা সোনার গহনার হুগলির সেই ভাইরাল জুয়েলার্স। আমি আশিক দা প্রতিদিন 6:30টায় যা দেখতে পাবেন আশিক জুয়েলার্সের লাইভ ফেসবুক পেজে। মোস্ট ডিমান্ডেড এই পলার ডিজাইন কেনা চেনে এখনও পর্যন্ত আশিক জুয়েলার্সের ট্রেন্ডিংয়ের মধ্যে এই ডিজাইনগুলো সবসময়ের জন্য আশিক জুয়েলার্সের স্টক ভরা ভরা থাকে। এই সুন্দর সুন্দর গহনা অলঙ্কারগুলো 22 by 22 carat hallmark HUID code. স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অল ইন্ডিয়া ডেলিভারি নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করে দিন। 5 গ্রাম 490 মিলির ব্যবধানে এই ডিজাইনটা 43,480 টাকা এর মধ্যে পড়ে যাচ্ছে। খুবই সুন্দর নাইস একটি কালেকশান। ভিউয়ার্স, 36,000 টাকার মধ্যে এই জালি কাটিং ডিজাইনটা অসম্ভব সুন্দর মধ্যে পড়ে আছে। 4 গ্রাম 550 মিলি জাস্ট ওয়েট প্রাইস আছে। প্রত্যেকটা 22 by 22 carat hallmark HUID code. ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবেন, অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। আশিক জুয়েলার্স আপনাদের পছন্দের গহনার একগুচ্ছ খাজানা নিয়ে আমি সবসময়ের জন্য 6:30 লাইভে, অবশ্যই লাইভ জয়েন করবেন 6:30। বৃহস্পতিবার পূর্ণ দিবস বন্ধ থাকে, অবশ্যই জানবেন 10টা থেকে রাত 8:30 পর্যন্ত শোরুম পুরোপুরিভাবেই খোলা থাকে। নেক্সট, এটা একটি পেটি পলার ডিজাইন, একাধিক স্টক আছে, অল্প কিছু গহনা আপনাদের সামনে নিয়ে আনলাম। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। 3 গ্রাম 360 মিলি জোড়া পড়ে যাচ্ছে 26,610 টাকার মধ্যে এই ডিজাইনটা পড়ে যাচ্ছে। আজকের গোল্ড প্রাইস 72,950 টাকা প্রতি 10 গ্রামের দাম। 5 গ্রাম 970 মিলি জাস্ট ওয়েট প্রাইসটা আছে 47,280 টাকার মধ্যে। খুবই সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। নাইস একটি কালেকশনের মধ্যে এই ডিজাইনটাও 37,300 টাকার ব্যবধানে 4 গ্রাম 710 মিলি অপূর্ব সুন্দর একটি পলার ডিজাইন, খুবই সুন্দর। আপনারা এই ডিজাইনগুলো আশিক জুয়েলার্সে ভিজিট করে কেনাকাটা করতে পারেন। সকাল থেকে রাত পর্যন্ত মানুষের উপচে পড়া ভিড় আশিক জুয়েলার্স, যা হাওড়া, হুগলি, বর্ধমান, 2 মেদিনীপুর, 2 24 পরগনা, নদিয়া, বাঁকুড়া সব দিক থেকে আশিক জুয়েলার্সে উপচে পড়া ভিডিও আপনারা দেখেন ভিড়ের এবং প্রত্যেক মানুষের ফিডব্যাক এবং উচ্ছ্বাস দেখেন। কারণ আশিক জুয়েলার্স সাধারণ মধ্যবিত্ত মানুষদের জন্য স্বর্গরাজ্য হয়ে উঠেছে সোনার গহনা কেনাকাটার। একাধিক স্টক, মনের মতো গহনা, সব থেকে লাইট ওয়েট এবং সাধ্যের মধ্যে স্বপ্নপূরণ আশিক জুয়েলার্স। 1 গ্রাম 970 মিলি 15,600 টাকার বিনিময়ে এই ডিজাইনটা আপনি পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটাও কিন্তু একটা পেটি পলার ডিজাইন যা ডেলি ইউজ করতে পারবেন। 21,150 টাকার বিনিময়ে 2 গ্রাম 670 মিলি অসম্ভব সুন্দর সুন্দর কালেকশানগুলো পারচেসিংয়ের জন্য অবশ্যই চলে আসুন এবং স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনি যেখান থেকেই আসছেন না কেন রোড ম্যাপ লোকেশন দেখে আশিক জুয়েলার্সে চলে আসুন, ধনিয়াখালী, হুগলি ডিস্ট্রিক্ট। অবশ্যই যখন আসবেন হাওড়া থেকে বর্ধমানগামী কর্ড লাইন ধনিয়াখালী স্টেশনে নেমে জাস্ট 10 মিনিটের টোটো ধরে আপনি মদনমোহনতলায় আসতে পারবেন, ধনিয়াখালী বাজার।
এটা একটা খুব সুন্দর বরফি পলার ডিজাইন আছে, আপনি কম্বো করে নিতে পারবেন, শাখারও সেম ডিজাইন পেয়ে যাবেন। 20,040 টাকার বিনিময়ে 2 গ্রাম 530 টাকা, অসম্ভব সুন্দর 2 গ্রাম 530 মিলির ব্যবধানে 20,040 টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। জিএসটি পলার দামটা আলাদা। 2 গ্রাম 670 মিলি জাস্ট ওয়েট প্রাইস আছে, খুবই সুন্দর 21,145 টাকার মধ্যে এত সুন্দর ছিলে কাটা ডিজাইনের পলার ডিজাইনটি আপনি পারচেস করতে পারেন ASHIQE JEWELLERS থেকে। সব থেকে লাইট ওয়েটের মধ্যে এই ধরনের পলার একগুচ্ছ ডিজাইন কেন, শতাধিক ডিজাইন পেয়ে যাবেন, সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে। মাত্র 820 মিলি, সরি গাইস, মাত্র 840 মিলি এটার ওয়েট আছে। 6,775 টাকার প্রাইসের মধ্যে জিএসটিটা আলাদা। এত সুন্দর সুন্দর গহনা মাত্র ভাবতে পাচ্ছেন 6,775 টাকার বিনিময়ে জোড়া পেয়ে যাচ্ছেন। নেক্সট যে পলার ডিজাইনটা দেখাচ্ছে 11,560 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন 1 গ্রাম 460 মিলি। অসম্ভব সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো একাধিক স্টক দেখে আপনি নিতে পারবেন ASHIQE JEWELLERS-এ। খুবই সুন্দর ছিলে কাটা ডিজাইন, আশা করছি সকলের পছন্দ হবে ডিজাইনগুলো। মোস্ট ডিমান্ডেড একটি মাছের পলার ডিজাইন, আশা করছি সববার ভালো লাগবে পলার ডিজাইনটি। খুবই সুন্দর, ট্রেন্ডিংয়ে চলছে এখন, অত্যন্ত ভাইরাল এবং 33,580 টাকার বিনিময়ে খুবই সুন্দর 4 গ্রাম 240 মিলি জাস্ট ওয়েট প্রাইস আছে। খুবই সুন্দর ইউনিক ডিজাইন। অবশ্যই ASHIQE JEWELLERS-এ ঝটপট করে চলে আসুন, ASHIQE JEWELLERS Dhaniakhali. খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানতে চাইবেন জানাবেন এবং আপনি কি দেখতে চাইছেন সেই ব্যাপারেও আপনি জানাবেন। অবশ্যই আপনাদের সামনে ভিডিও নিয়ে আসা হবে। Thank you so much. আমি আশিক দা, ASHIQE JEWELLERS থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা নতুন বছরে। Thank you so much ভিডিওটি দেখার জন্য।